বাপরে বাপ, তো দেখতে পাচ্ছ সামনে কত জল কাদা একদম পুরো জমে গেছে। তো এদিকে সাঁতার কাটা যাবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ সামনে কি অবস্থা। তো বন্ধুরা আমি কিন্তু এখন চলে আসছি স্বামীনাথ মন্দিরের বারান্দায়, তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস তোমরা ডাকাতি করবা রাস্তায়, ডাকাতি ডাকাতি।
টাকা জমা দিতে গাই,
দেখো এই ব্যাগ ভর্তি টাকা যাচ্ছে, দেখি কত টাকা।
টাকা জমা দিতে যাচ্ছি। বেশি না, দশ হাজারের মতো, দশ হাজার টাকার মতন হচ্ছে।
ও মাই গড, তোমরা দেখতে পাচ্ছ মেলার আগে মেলার আগে ব্যাংকে টাকা জমা দিয়ে যাচ্ছে, কেমন ছেলে।
জমা দিতে যাচ্ছি। সুদটা পাবো, সুদটা।
হ্যাঁ তো তোমরা দেখতে পাচ্ছ গাইস চারদিকে কিন্তু বৃষ্টি হয়ে গেছে সকাল সকাল।
ক্যামেরা
হাই গাইস, সাথে আছে কিউট ভাস্তা, আর আমি তো একদম ভাইরাল ফেমাস ব্যক্তি, আমার পরিচয় নতুন করে কিছু দিচ্ছি না।
হ্যাঁ,
আর মেলার আর মাত্র একদিন বাকি, আর একদিন আগে যাচ্ছে ব্যাংকে টাকা রাখতে ছেলে, কি আর বলবো এদের কথা।
আমাকে তো সবাই চেনে।
তো গাইস মেলার আগে কিন্তু এরকম ঝড় বৃষ্টি হয়ে যাচ্ছে, আমার একদমই মনটা খারাপ হয়ে যাচ্ছে। মেলার মধ্যে আমি একদমই ঝড় বৃষ্টি চাই না। তুই কি চাস?
না, একদমই না, না।
কারো আনন্দে ব্যাঘাত ঘটাতে চাস? চাস না না? এই যে দেখো বৃষ্টি হয়েছে সকালবেলায়, এখনো জল জমে আছে এখানটায়, এখানটায় রাস্তাঘাট ভেজা পুরো। আর আমরা কিন্তু মেলার কাছাকাছি চলে আসছি। তো গাইজ এবার হচ্ছে আমি আমার কিউট ভাস্তাকে বিদায় জানালাম, দেখা হবে আবার পরে, ঠিক আছে? আর এইদিকে যাচ্ছে মামা ভাগনা, না মামা ভাগনাই তো, ও মামা ভাগনাই। এই যে দেখতে পাচ্ছ রাস্তাঘাটের অবস্থা পুরো কাদা হয়ে গেছে। এই রিকি, বাড়ির সামনে রাস্তা ঠিক করতে পারিস নাই? তোদের বাড়ির সামনে রাস্তা এরকম কাদা কেন? হ্যাঁ ওই সামনে, ওই যে দেখো সামনে দূরে মেলায় ঢুকতে এরা কাদা করে রাখছে, হিংসা করে শয়তানি করে, এই যে এরা মেলায় কাউকে ঢুকতে দেবে না। তো দেখতে পাচ্ছ সকালের বৃষ্টিতে এখানে কি অবস্থা, পুরা কাদা হয়ে গেছে মেলায়, স্বামীনাথ মেলা কি ফাইসে গেছে। আর এখানটায় গবেষণা চলছে, মেলাটা নষ্ট করলি তোরা।
মেলা ঘোরা শেষ হয়ে গেল, তারপরে আসতো মেলা শেষ,
চল এই যে মিস্টার রাজ, দোকান কই দোকান? হ্যাঁ আমিও যাবো তো, চ ঘুরবি না?
এক রাউন্ড ঘোরা হয়ে গেল।
তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কি অবস্থা, নিজের চোখে তোমরা দেখে নাও। এখানে কিন্তু টোটোটা আটকে গেছে বালির মধ্যে, আর তার সামনে তোমরা একটা ছোটো মোটো নদী দেখতে পাচ্ছ হয়তো, এই নদীতে কিন্তু সাঁতার কাটা যাবে খুব সুন্দর। তো আজকের বৃষ্টিতে কিন্তু এরকম জল জমে গেছে চারপাশে, আর তার জন্য এখানে কিন্তু ট্রলিতে করে দেখো মাটি ফেলা হচ্ছে, যাতে এখানে আর জল কোনোভাবে না জমতে পারে। কারণ এখানে জল জমে থাকলে কিন্তু লোকজনের যাতায়াতে খুব অসুবিধা হবে, লোকজন হাঁটতে গেলে ভিজে যাবে, তার জন্যে কিন্তু এখানে মাটি ফেলা হচ্ছে। তো বন্ধুরা মেলার একদিন আগে এরকম যদি ঝড় বৃষ্টি হয় তাহলে কার না খারাপ লাগে? আমার তো প্রচুর খারাপ লাগছে, কারণ দূর দূরান্ত থেকে যারা আসবে তাদের কিন্তু এদিক দিয়ে চলাচল করতে কিন্তু খুবই অসুবিধা হবে। তো যাই হোক বন্ধুরা, এই অবস্থাটা দেখে আমার খুবই খারাপ লাগলো, তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আর কারা কারা স্বামীনাথ মেলাতে আসো সেটা কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এরকম অনেক অনেক ভিডিও তোমরা দেখতে পারবা, ঠিক আছে? তাহলে বন্ধুরা এবার তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু সেখান থেকে পার হয়ে এবারে যাচ্ছি সামনের দিকে। আমরা আমার সঙ্গে যারা যারা ছিল সবাই মিলে যাচ্ছি। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি হালকা করে সবগুলো যে গলি গলি থাকে না মেলার মধ্যে, রাস্তা রাস্তা, সবগুলো রাস্তায় কিন্তু একদম বাজে অবস্থা, মানে জল কাদা একদম জমে একদম একদম পুরো নাজেহাল অবস্থা হয়ে গেছে। আর এবারে কিন্তু আমরা যাচ্ছি একদম সামনের মাঠটাতে। আর এই যে দেখতে পাচ্ছ আমি জলের মধ্যে দিয়ে কি সুন্দরভাবে হেঁটে যাচ্ছি, হাঁটতে কিন্তু বেশ দারুণ লাগছিল।
দেখতে পাচ্ছ এই মাঠের কি অবস্থা, সব সৌরভের দোষ। সৌরভ যদি আগে থেকে উপরওয়ালার সাথে কন্ট্যাক্ট করতো, আগে যদি বৃষ্টিগুলো নিতে এরকম কিন্তু হতো না।
বোর্ডটা ভালো জায়গায় লাগাইছে,
এই দেখো বোর্ডটা ভালো জায়গায় লাগাইছে, আর খরচা করে জল আনতে হবে না, এই জলে হয়ে যাবে আপাতত, ঠিক আছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ এখনো নাগরদোলা সেট হয় না, বৃষ্টি টিষ্টি দেখতেছে, আর করবে কিনা জানিও না।
কন্ট্যাক্ট করে
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ সামনে কি অবস্থা, এদিক দিয়ে মানে যখন তখন যে কেউ পড়তে পারে, দেখে তোমরা বুঝতে পারবে প্রচুর কিন্তু পিছলে আছে এই সাইডটাতে। আর এইদিকে দেখো কালকে মেলা, এখনো কিন্তু কাজ হয়ে যাচ্ছে। তোমাদের কি কাজ কি শেষ হবে?
হ্যাঁ, কাজ আজকে শেষ হয়ে যাবে।
শেষ?
আমার নাম হচ্ছে আব্বাস আলী।
হ্যাঁ হ্যাঁ
এখন লিক তার লাগাচ্ছি, টিউবলাইটে কানেকশন করছি, কাল থেকে লাইট জ্বলবে আর কাল থেকে মেলা পুরো চালু।
হ্যাঁ হ্যাঁ একদম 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 এটাই চাই আমি, তাড়াতাড়ি করে সেট করে ফেলো।
হ্যাঁ,
আর ওইদিকে আরেকজন আছে, আর ওই ওইটা কই? আর তোমাদের পুষ্পারাজ ওই দেখতে পাচ্ছি না আর,
পুষ্পারাজ চলে গেছে, এখানে নাই পুষ্পারাজ, ও আড়ি বাড়ি মে গয়া হ্যায়।
ও কোথায় আছে? ও এই দেখতে পাচ্ছ এখন কিন্তু লাইট ফাইট সব লাগানো হচ্ছে।
আর কাদা বালু কাদা হয়ে গেছে পুরা, আর মেলা কেঙ্গে চালাবো কালকে, এটাই চিন্তা করছি।
হ্যাঁ একদম। আর এদিকে সৌরভ চলে আসছে, আমার একটা কিছু একটা মাথায় দিল মনে হচ্ছে, কি ফুল, তো আমাকে ফুল দিচ্ছে কারণ আমি কোনো দেবতা।
ফুল দিলাম, মূর্তি পূজা করে দিলাম।
তো যাই হোক এদিকে এরা কাজকর্ম করুক, আর আমরা কিন্তু একটু এবার সামনের দিকে যাই। রিকি কোথায় গেল? হ্যাঁ তো এই মাঠটা তোমরা এখনো দেখে নিলা, এখানে কিন্তু পুরো জল কাদায় ভরে গেছে। এবছরকার মেলা সব থেকে চিন্তায় আছে এক ব্যক্তি, এই যে দেখে নাও পুরো টেনশন আছে। এই কিসের টেনশন বলো তো? টেনশনটা হচ্ছে এবার হচ্ছে ব্যবসায় যোগদান করছে, প্রথমবার মেলায় প্রতিবার ঘুরে বেড়ায়, এবার হচ্ছে কাজকর্মে ব্যস্ত, তার জন্য একটু টেনশনে আছে, ঠিক আছে। আর চুলের স্টাইলটা দেখো তো, এই যে ইয়ে ইয়ে দারুণ দারুণ, এরকম চুলের স্টাইল কিন্তু দেখা যায় না সচরাচর। তো দেখতে পাচ্ছ এদিকে সব খাওয়ার দোকান সব রেডি হচ্ছে। আর বৃষ্টি কিন্তু আপাতত চলে আসছে, আকাশে মেঘও আছে, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। এদিকে রান্নাবাড়ি খাওয়া দাওয়ার জন্যে। আর এবারে কিন্তু আমরা আস্তে আস্তে স্বামীনাথ মন্দিরের ঠিক সামনে চলে আসলাম। ওইসে উঠতে যাইছে ভোগের দোকান বানাবি কখন? ইসে সন্ধ্যাবেলায়। এই একটা ভোগ ব্যবসায়ী, সবাই মধুর কাছ থেকে ভোগ কিনবা, এর কাছ থেকে আইসক্রিম খাবা। আর সৌরভের হচ্ছে এই যে সেলফি স্টিকে উঠবা সবাই থেকে, আর তোর কিছু নাই, তুই ভ্যান চালাস। তো গাইজ ওদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্য এই যে মন্দিরের যেখানে আমরা সবসময় বসে থাকি সেখানে এসে দাঁড়ালাম। ভিজে যাচ্ছিলো, ফোনটাও ভিজে যাচ্ছিলো, তার জন্য একটু ভিডিও অফ রাখি, পরে আবার দেখা হবে, ঠিক আছে? তাহলে চলো। তো গাইজ আমরা কিন্তু এখনও সেই মন্দিরের বারান্দাতে বসেছিলাম, বৃষ্টি পড়ছিল তার জন্যে। আর এবারে কিন্তু আমরা এখান থেকে চলে যাচ্ছি। রিকি গেছিলো একটু কাঁঠাল আনতে, কাঁঠাল নিয়ে আসলো।
দেখো মেলা হচ্ছে রিকিরি, ঠিক আছে? এদিকে অর্ডার চলে আসছে জুতো। কত দামের ভাই? হ্যাঁ হাজার।
না না
তো এখানে অর্ডার নেওয়া হচ্ছে মেলা ভাই ওরই, আবারও বলে দিচ্ছি। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ মিষ্টির দোকান, সাজানো হবে একটু পরে মিষ্টি। ওই এই দোকানটা কিন্তু মিষ্টি অলরেডি সাজানো হয়ে গেছে।
বন্ধু, দাঁড়া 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 দাঁড়া,
প্লিজ প্লিজ প্লিজ, ফাটা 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 ফাটা।
গাইস এই যে একটা আমার পার্সেল আসছে, পার্সেলটা দেখি কেমন, পার্সেলটা ওপেনিং করি।
হ্যাঁ করো করো আনবক্সিং।
হ্যালো গাইস দেখো এই যে আমার মেলার শু চলে আসছে,
কার এবারই তো শু বার হয়ে যায় তো।
মেলার শু দুটো চলে আসছে। আবার একটা এই পায়ে পড়বে, একটা এই পায়ে পড়বো।
ভাই বলবো হাতেও পরে নিস একটা। কত দাম রেখে?
এই ডাক্তার সব খুলে ফেলা দিচ্ছে।
এটার দাম হচ্ছে, একটার দাম হচ্ছে দেড়শো টাকা করে।
আইসক্রিম খাওয়াবি না?
আইসক্রিম খাওয়াবো।
প্রণব, কয়টা আইসক্রিম কিনলে কয়টা ফ্রি?
কি পাঁচশো টাকা আইসক্রিম খাবে, দশ টাকা আইসক্রিম ফ্রি।
কয়টা আইসক্রিম কিনলে কয়টা ফ্রি? তোর দোকান লুট করবো।
গাইস আজকে আমরা হচ্ছে মেলা দোকান দিচ্ছি নাগরদোলার পাশে, যারা যারা ফ্রি খেতে চান, ঠিক আছে।
তুই বৃষ্টি হচ্ছে কেন সেই কথা জবাব দেখে, বৃষ্টি কেন হবে মেলায়?
বৃষ্টি আমি ব্যাঙ্গালোর থেকে আসছি।
হ্যাঁ
আমাদের এত পাপ হয়েছে, ভগবান পাপ আর
তো তোদের হচ্ছে সহ্য হচ্ছে না, তোর আইসক্রিমের দোকান দিস কিনা,
হ্যাঁ না না আমি হচ্ছে ব্যাঙ্গালোর থেকে আসছি মেলা দেখার জন্য। না আমার মানে কি বলে।
তারপরে ও ভুলে গেছে। তো গাইজ আমি হচ্ছে সামনের দিকে যাচ্ছিলাম, আর এদিকে আমাকে আমার এক ভাস্তা রাজেশ আমাকে টাইনে নিয়ে চলে আসছে ওদের হচ্ছে জেনারেটার দেখানোর জন্য, ঠিক আছে? তো জেনারেটারটা দেখাই, ঠিক আছে? ফাইনালি আমি চলে আসলাম রাজেশের ভান্ডার। এই যে দেখতে পাচ্ছ এখানটা জেনারেটার, লাইট, এই যে দেখতে পাচ্ছ এখান থেকে লাইন সাপ্লাই হয় না
হ্যাঁ, গোটা ইয়ে মেলা।
মেলাতে। তো সেটাই আমাকে দেখানোর জন্য টানতে টানতে নিয়ে আসলো। তো এবার টানতে টানতে নিয়ে আসলে খাওয়াবি না কিছু?
হ্যাঁ, খাও তো।
কি খাওয়াবি? মিষ্টি টিষ্টি, এই যে মিষ্টির দোকান সামনে আছে গাইজ, সামনে পিছনে সব মিষ্টির দোকান, এদিকেও কিন্তু মেলাই।
কালকে আসবো, কালকে মেলা চালু।
ও অন্যজনকে কর্নেটো খাওয়ায়,
হ্যাঁ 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 দেখো এখানে একটা লেবুর গাছ আছে, গাছ ভর্তি লেবু, একদম ঝমঝম করতেছে এখানে লেবুর গাছ। তাহলে গাইজ তোমাদেরকে দেখা দিলাম। তো দেখতে পাচ্ছ সামনে কত জল কাদা একদম পুরো জমে গেছে, সব এর জন্য, সব বৃষ্টিটা আর আটকাতে পারিস না। এটা ভাই সাঁতার কাটা যাবে, যে দেখো এদিকে সাঁতার কাটা যাবে। মেলা এবার গেছে।
তুই আটকাতে পারলাম না, বৃষ্টি আটকাবো।
হ্যাঁ কি রে নিজেরাই ঘোরাচ্ছিস নাকি? ভাঙে না ফেলিস। হে ওটা তো নাগরদোলার মতো উঠতেছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানটায় বাচ্চাদের যে গাড়িটা আছে সেটা এখনই ওরা একদম যে যেমন পারে সেভাবে ঝুলে যাচ্ছে এখানটায়, ঠিক আছে? আর সামনে আছে ব্রেক ড্যান্স, এদিকে নাগরদোলা, আর ওইদিকে ট্রেন, আর এখানটায় বাচ্চাদের বোর্ড তোমরা দেখতে পাচ্ছ এখানটায়। তো কালকে বৃষ্টির জলে মনে হয় এখানটায় জল হয়ে গেছে মনে হচ্ছে এখানে। হ্যাঁ মোবাইলটা ফেলে দেবো? তো এই বৃষ্টির জল না এগুলো জল ঢালছে বলতো? তো এখানে বৃষ্টির জল আছে, বৃষ্টির জল।
আর যে দূরে ট্রেন, ওখানে টোরা টোরা সব কিছু আছে, সঙ্গে বৃষ্টিও আছে। বৃষ্টি হলে মেলায় ঘুরবি কিভাবে বল?
বৃষ্টি হবে, ঘুরবো, ছাতা ছাতা নিয়ে আসবো।
শেষ, ছাতা নিয়ে ঘুরবি, তাও ঘুরবি তো বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে ঘুরবে ওরা। বাপরে বাপ, এদিকে দেখো শুধু মেলার আগে কি অবস্থা, এদিকে বৃষ্টি হচ্ছে। আমাকে এই বাচ্চাটা শিখাই দিচ্ছে, কাকু বলো যে আমি আগে আসছিলাম তখন ভালো ছিল, শুকনা ছিল, আর এখন পুরো কাদা কাদা হয়ে গেছে, জল হয়ে গেছে। তো সেটাই বলে দিচ্ছে আমার এই একটা ছোট্ট ভাস্তা। এই দেখো ভাস্তাটা কিন্তু বেশ কিউট, এই যে দেখো কি সুন্দর। তাহলে তোমরা খেলা করো, আমি একটু সামনের দিকে যাই, ঠিক আছে? তাহলে চলো। আর এখানে দেখতে পাচ্ছ এই হোটেলটা এখনো তৈরি হয় নাই, কালকে মেলা। কিরে কিছু কিনবি?
কিছু খাইলে চলো তো।
হ্যাঁ, কিরকম নীল নীল মনে হচ্ছে না সব কিছু। তো বন্ধুরা আমি কিন্তু এখন চলে আসলাম মন্দিরের সামনে, তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা কি সুন্দর লাগছে দেখতে, পুরো সাদা। আর এর সামনে দেখি, আর চলো একটু এবার ভেতর থেকে ঘুরে আসি। জয় বাবা স্বামীনাথ। তো দেখতে পাচ্ছ এখানে ঠাকুরের দর্শন তোমাদেরকে করাই দিলাম। তো বন্ধুরা আমি কিন্তু এখন চলে আসছি স্বামীনাথ মন্দিরের বারান্দায়, তোমরা দেখতে পাচ্ছ। আর একটু তোমাদেরকে চারপাশটা ঘুরাই দেখাচ্ছি, চলো দেখে নাও চারপাশটা। চলো এবার একটু সামনের দিকে যাই। সো গাইজ আমরা এখন আছি মন্দিরে, তোমরা দেখতে পাচ্ছ মেলাটা ঘুরলাম। আর মেলার আগে এরকম ঝড় বৃষ্টি হচ্ছে, সত্যি মনটা খুব খারাপ হয়ে গেল। বছরে একবারই মেলা আসে, অনেক লোক অপেক্ষা করে এই মেলার জন্য, স্বামীনাথ মেলার জন্য। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, মালদা, শিলিগুড়ি, কলকাতা, এমনকি দিল্লি, ব্যাঙ্গালোর, সব জায়গা থেকে লোক চলে আসে এই স্বামীনাথ মেলার জন্যে। কিন্তু সেই মেলায় যদি এরকম বৃষ্টি হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আমরা চাই মেলাটা সুস্থভাবে কাটুক, সবাই ব্যবসা করুক মেলাতে, এটাই চাইবো। আর কি বলবো, তো বন্ধুরা আজকের মতো এই ব্লগটা এখানটা শেষ করবো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata.
Thanks for watching. Please subscribe my channel.